খারাপ লোকের দেখেন, খারাপ লোকে কি করছে এখন পর্যন্ত নাকি না আমার ছবিটা ব্যবহার করতেছে।
মানে কি বলবো,
খারাপ লোকের ছবি কেন ব্যবহার হয়? যে লোকে কয় কয় হ্যাঁ কয় আমি তাকে না তার সাথে কোনো কাজই করবো না, আবার ওই আবার মানে কর্মা আর ওই বলে কাজের জন্য বলতেছে, ওই বলতেছে। এখন পর্যন্ত যে লোকটা ভালো লাগে সেই লোকটা কেন ব্যবহার করবে? খারাপ লোক কেন বলবে? আমি যে লোকটা ভালো না, তার মানে কি জানেন, সে হিরো আলমের ছবি নাম গালি দিয়ে ব্যবহার করে টাইম লাইনে থাকতে চায়, তাকে আমরা কাজে না ডাকার কারণে।
এটা ওর ধান্দাই হচ্ছে ভাইরাল হওয়ার ইন্টেনশন।
কারণ তাকে কাজে ডাকার জন্য তার বয়ফ্রেন্ড, তার তার যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, সে আমাকে বারবার মনে করতে এখন বলতেছে এখন নাকি আমার বিয়েই হবে না, এ তোর আমার জন্য নাকি তার বিয়েই হবে না। তো তোর বিয়ে হওয়ার না জন্য তো আমরা দিয়ে রাখছি, তো তোর বয়ফ্রেন্ডের কাছে চলে যা,
আপনি নাকি তার বিয়ে ভাঙছেন?
বিয়ে না হলে বিয়ে আপনি করেন।
ঠিক আছে? এ হলো ঘটনা।
আচ্ছা, আমরা শুনছি আলম রিয়া মনি কি ইয়াকে বিয়ে করবে, আপনার সোয়া মনিকে বিয়ে করবে, তো কতটুকু সত্য ছিল কথাটা?
হুম,
আপনারা কি তার বিয়ে ভাঙিয়ে দিয়েছেন এরকম কিছু?
আমি তো এটাই ঘটনায় দিলাম যে আমি নাকি তার বিয়ে ভেঙেছে। তো আমি তো ওর বিয়ে ভাঙার আগে তো তার মনে আইছে, বিয়ে তো উনি নিজে আক্কেল নিজে ভাঙে, তার তো উনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি তাহলে ভদ্রভাবে কাজ করবে না। প্রথম দিনে পয়সা তুমি আমাকে জোরে ধরে সুমোটামি করে দেওয়া অস্থির অবস্থা শুরু করতে, সেই দিন তো প্রথম দিন তো ভাইরাল হয়ে গেছে আসে। তো এর জন্য আমি বিয়ে ভাঙেছে, ওর বিয়ে উনি নিজে ভাঙেছে। ওর কথা আমার বিয়েটা মিডিয়ার নায়িকা হবে গায়িকা পরে এটা স্বপ্ন, এতে যা খুশি করা হয়েছে সবার সাথে কাজ করবে। আমি তো আমি কিন্তু কোনোদিন বলিনি যে তুমি, আমি কিন্তু এর আগেও বলেছি আমার একটা মেয়ে বাধা নাই যে শুধু আর হিরো আলমের কাছে কাজ করবি, তাহলে সবার কাছে কাজ করবি। আমি তিরিশটা মেয়ের মধ্যে পাঁচটা মেয়ে আমার কাছে ডিউটি হিসেবে রাখবো, আর পঁচিশটা আমার আপ ডাউন করবে, আমি বলে দিছে।
সোয়া মনি যখন আসছিল কই আমরাও তো ছিলাম, আমিও ছিলাম তো, যারা যারা রিপোর্টার আছে হচ্ছে ইয়েরা ইউটিউবার রিপোর্টাররা যারা আছেন সবাই কিন্তু দেখেছেন যেখানে আমিও ছিলাম।
হ্যাঁ, প্রথম দিন তুমি ছিল।
কই আমি তো শুরু থেকে আমিও তো ভাইরাল হতে পারতাম, কিন্তু ও জানে যে যত ঘষা দিবে তত ভাইরাল হবে, ওইটা জানে, জেনে বুঝে ওই সোয়া মনি ঘষা দিচ্ছে। নাহলে সেখানে তো আমি যদি জানতাম না ঘষা দিলেই আমি হচ্ছে ভাইরাল হয়ে যাব, ভালো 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 ভিউ হবে, তাহলে তো আমিও তো ঘষা দিতে পারতাম। কিন্তু সে জেনে শুনেই ঘষা দিছে, জেনে শুনেই এগুলো করছে। এখন সে কেন এত মানে দুধের দোয়া তুলসী পাতা সাবত্রী সাজতেছে বুঝলাম না।
তার মানে কি আলমের সাথে কথা দিলে কি ভাইরাল হওয়া যায় কিনা?
সেটাই তো তাদের তো ইন্টেনশন, না হলে নর্মালি তো আমিও ছিলাম, কই আমরা তো ওর মতো এরকম ঘষা মাজা দি নাই, মানে কি বলবো, মানে ও যা করছে আসলে মুখে প্রকাশ করার মতো না। তাহলে তখন তো আমরাও তো দিতে পারতাম। তো ও জানতো যে ঘষা মাজা দিলে হয়তো উপরে উঠা যায়, এটাই, এবং ভালো ভালো খদ্দের পাওয়া যায়, ভালো ভালো, এইটাই।
হ্যাঁ, এখন এক
না হলে কেন এমন করবে?
এখন মনে করো সে বলে আমি নাকি অশ্লীলতা সরাচ্ছে, হিরো আলম অশ্লীলতা সরাতে আছে, হিরো আলম খাদ্যের বাজে বাজে মন্তব্য করছে, হিরো আলম বাজে মন্তব্য প্রস্তাব দিচ্ছে। তুমি তাহলে শুরু করলে এত বাজে লোকের নিয়ে, হ্যাঁ
সুযোগটা তো সেই দিচ্ছে, সুযোগ দিলে পুরুষ মানুষ সদ্ব্যবহার করবে। আমি যদি মধুর ইয়ে খুলে রাখি পুরুষ মানুষ এমনিতেই আসবে। চান্সটা আমি দিচ্ছি, আমি মেয়ে মানুষ, আমি তো খারাপ, আমি খারাপ আগে, আমি পরে আরেকজনকে খারাপ বলবো, আমি তো ঠিক নাই। আমি নিজেকে আগে দেখবো যে আমি কেমন, তারপর আমি অন্যের দোষ দিব। এরপরেই আসছে পুরুষ মানুষের দোষ, কারণ সে তাকে আমরা হিরো আলমকে আমরা, আমি না ওই ভাইয়া সহ আমরা প্রচুর বুঝেছি, বুঝেছি কিনা বলেন যে ভাই আপনি আপনারে খুব কট দিবে, আপনি ওই আসছে ভাইরাল হওয়ার ধান্দা, ও গসা দিচ্ছেই, মানে ও জানে এখানে ঘষলেই ভাইরাল, ঘষলেই ভাইরাল, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছে।
বুঝেছেন যে সোয়া মনি একদিন হলে যে পোল্ট্রি নিবি।
তখনই আমি আলম ভাইকে এই কথা আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা শুনে নাই। এখন উনি বুঝতেছে। তো নেক্সট ডে আপনি আজকে বলে দিবেন যে নেক্সট ডে কোনো মেয়ে আসলে প্লিজ এই ধরনের, কারণ আপনারও দুইটা মেয়ে বাচ্চা আছে, সুতরাং মেয়ে আছে আপনার ঘরে, মেয়ে সন্তান, তাদের বিয়ে দিতে হবে। এগুলো এই অশ্লীলতা আসলে আমিও খুব মানে আমিও এই যে কিছুদিন আমি কিন্তু আপনার এখানে আসতেছি না, আমিও খুব ফেড আপ হয়ে গেছি সিরিয়াসলি, যে আমি আর আসলে আলম ভাইয়ের এখানে আমাকে ফোন দিতেছে অনেক ইয়ে থেকে, বাসা থেকে, ফ্যামিলি থেকে, যে আর মানে আলমের সাথে কোনো রকমের কোনো কাজের দরকার নেই। এই জন্য আমি আপনাকে বলছি আলম ভাই এগুলো বাদ দেন, কাজ কাজের মধ্যে নিয়ে যাবেন। আর এই যে মেয়েরা আসবে গসা দিতে, জাস্ট এই জুতাটা খুলে দিবেন একটা বাড়ি, কারণ ওদের ওরা ওরা আসতেছে ওদের মানে আপনাকে জাস্ট ইউজ করার জন্য, এটাই।
একদম রাইট বলছেন এই কথাটা।